শেখ আলিপ আপনারা জানেন যে শেখ আলিপের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা তারই ধারাবাহিকতায় আজকে সবার পূর্বরাজাসনে পৌরসভার ভিতর চমৎকার একটা বাড়ির সন্ধান দিব ভিওয়ার্স দেখেন কত ঘনবসতি বাড়ি এখানে গ্যাস কারেন গ্যাস ছাড়াই ছোট ছোট রুম তিন হাজার টাকা ভাড়া আসে ভিউার্স দেখেন যে কত ঘনবসতিপূর্ণ এলাকা এখানে আমি তিন শতাংশ একটা বাড়ির সন্ধান দিব গ্যাসসহ ভিওয়ার্স গ্যাস সহ জানেন যে বর্তমান গ্যাস দুর্লভ একটা শুধু গ্যাসের রাইজার একটা রাইজারই বিক্রি হয় দশ থেকে পনেরো লাখ টাকা তা আমি মূল ফটকে চলে এসেছি আর ফাঁকদে বলি সে কালিবাইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে নেয় তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট বিজ্ঞাপন পাওয়ার জন্য বিজ্ঞাপন দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা বাজিয়ে রাখবেন তাহলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে ভিউর্স আমি মূল ফটকের ভিতর প্রবেশ করছি এই যে দেখেন মূল ফটক একটা সীমানা ভিউার্স এই যে সীমানা বাউন্ডারি ভিউার্স এই যে সীমানা বাউন্ডারি এই যে দেখেন সাইডে কত প্রশস্ত জায়গা রয়ে গেছে ভিউর্স এই যে ভিউর্স আমি ঘরের নমুনাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ভিউর্স এই যে দেখেন ঘরের উপরের ইটা চমৎকার চৌচালাচিনির ঘর ভিউর্স এ পাশেও প্রচুর জায়গা রয়ে গেছে ভিওয়ার্স এ পাশেও প্রচুর জায়গা রয়ে গেছে বাড়িটা এই যে ভিওয়ার্স এ পাশেও প্রচুর জায়গা রয়ে গেছে এই যে পানির ট্যাঙ্কি সাবমার্সিবল মোটর বিদ্যুৎ গ্যাস সব মিলে ভিওয়ার্স বাড়িটা স্বরূপ আপনারা দ্রুত যারা নিতে ইচ্ছুক আমি ঘরের ভিতর প্রবেশ করছি ভিওয়ার্স এই যে দেখেন ডাইনিং ড্রয়িং স্পেস ভিওয়ার্স এই যে একটা রুম এই যে একটা রুম ভিওয়ার্স এই যে একটা রুম ভিও দেখেন ভিওয়ার্স কত চমৎকার একটা রুম এই যে ভিওয়ার্সে আর একটা রুম ভিহার্স এই যে কত প্রশস্ত রুম এর এক একটা রুম সাড়ে তিন থেকে চার হাজার টাকা ভাড়া কারণ এটা শিল্প এলাকা একদম সবার জানেন যে পোলুর মার্কেটে সব শিল্প এলাকা সেই শিল্প এলাকায় ভিওয়ার্স এই যে আমি আর রুমের ভিতর প্রবেশ করছি এই রুমে অ্যাটাচ টয়লেট আছে ভিওয়ার্স এই রুমে অ্যাটাচ টয়লেট আছে এই যে এটা টয়লেট ভিউর্স অ্যাটাচ টয়লেট হর্ষে বিদ্যুতে অনেক সময় না থাকার কারণে ভিডিওটা ক্লিয়ার আসে না আপনাদের বুঝে নিতে হবে জাস্ট তথ্য দেওয়া তথ্য দেওয়া আপনার সরজমিনে এসে ভিজিট করলে আপনাদের সব কিছুই দেখতে পারবেন আপনারা অনেক সময় মন্তব্য করেন যে ক্লিয়ার দেখতে পান না ভিডিও দেখে তো অ্যাকচুয়ালি আপনি ক্রয় করবেন না আর ক্রয় করার কথাও না আপনারা ভিজি ভিডিও দেওয়া মানে আপনারা সরজমিনে এসে ভিজিট করবেন তথ্য দেওয়া এই যে বি দেখেন এক ডাবল বৈধ গ্যাস এক ডাবল বৈধ গ্যাসের চুলা ওয়ার্স এই যে কিচেন এক ডাবল বৈধ গ্যাসের চুলা বিওয়ার্স এই যে আর একটা বাত এই যে আর একটা বাদ ভিওয়ার্স কত প্রশস্ত বাদ ভিওয়ার্স এই যে দেখেন ডাইনিং ড্রয়িং স্পেস এই যে ডাইনিং ড্রয়িং স্পেস রয়ে গেছে এর ভিতরে ভিওয়ার্স আর একটা গেস্ট রুম আছে ভিউয়ার সেই যে আর একটা ছোটো গেস্ট রুম তা ভিউর যারা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক প্যাগের সহকারে টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন কারণ এরকম লোকেশনে এরকম বাড়ি এবং সুলভ মূল্যে পাবেন বিওয়ার সুলভ মূল্যেই পাবেন দ্রুত ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন ভিডিওটি আর লং করবো না আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আলিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত